নমস্কার বন্ধুরা, আমি আপনাদের astro friend doctor Shri Subrata Acharya, আর আপনারা দেখছেন আমার YouTube channel Shri Subrata astrological consultant. আপনাদের সঙ্গে আলোচনা করব 4ফেব্রুয়ারি 2023 শনিবারের বিশেষ রাশিফল। শনিবার মানেই শনিদেব এবং সেই সাথে হনুমানজির অত্যন্ত একটি প্রিয় বার। তাই দিনের শুরুতেই আপনারা অবশ্যই শনিদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করুন এবং হনুমানজির উদ্দেশ্যে প্রণাম নিবেদন করুন, অত্যন্ত শুভ ফল আসবে আপনাদের। সেই সাথে বলবো, ভিডিওর কমেন্টস বক্সে অবশ্যই আপনারা জয় শনিদেব কথাটি লিখবেন। রাশিফল শুরু করার আগে আপনাদের সঙ্গে আলোচনা করব এদিনের পঞ্চাঙ্গের বিষয়। এদিন সূর্যোদয় ঘটবে সকাল 6:15, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 26 মিনিট। তিথিতে চতুর্দশী তিথি থাকছে রাত্রি 9টা 29 মিনিট, আর তারপরেই মাঘ মাসের বিশেষ পূর্ণিমা তিথি শুরু হবে, আর এই পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলা হয়। পুনর্বসু নক্ষত্রে চন্দ্রদেব গোচর করবে সকাল 9টা 16 মিনিট, তারপরেই পুষ্যা নক্ষত্রে গোচরের পরিবর্তন ঘটাবে। এদিন প্রীতিযোগ থাকবে দুপুর 1টা 53, তারপরেই আয়ুষ্মান যোগ শুরু হবে। চন্দ্রদেব কর্কট সন্তানের পড়াশোনা এবং শরীর স্বাস্থ্যের বিষয়ে খেয়াল রাখুন। প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজ একটু ভেবেচিন্তেই এগোতে হবে। সার্বিক দিকটি আপনাদের জন্য মিশ্র ফল আসতে পারে এদিন। সবুজ বর্ণ এদিন অত্যন্ত শুভ হচ্ছে। 3 সংখ্যা ব্যবহার করলে ভালো ফল পাবেন। বিকেল 4:35 থেকে 5:35-এর মধ্যে গুরুত্বপূর্ণ কাজগুলি সেরে ফেলুন। আজ ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করুন, সেই সাথে ওং নমো ভগবতে বাসুদেবায় এই বিশেষ মন্ত্র জপ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। বন্ধুদের সঙ্গে আলোচনা করলাম 4ফেব্রুয়ারি 2023 শনিবারের বিশেষ রাশিফল। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করুন। আজ এই পর্যন্ত, নমস্কার।